আগত কহিম গোপন কথা মুই প্রকাশ করি।
হ্যাঁ,
আজি তোর আগত কহিম গোপন কথা মুই প্রকাশ করি।
গোপন কথাটা কি বলে?
এ ভাতিজা, এই গোপন কথাটা শোনার আগে একটা প্রশ্নের উত্তর দিতে তো।
হ্যাঁ,
এই এটা আসো,
একটা কিরকম দশটা প্রশ্ন উত্তর দিন।
এটা আসো রে, চার্জ নাই রে, চার্জ দো
এ ভাতিজা, এই যে শুটকি
হ্যাঁ,
আট লাগাইছি।
আছে, শুটকি কি ধুলে গন্ধ যায় বা?
এ চাচা, শুটকি ধুইয়া কোনোদিন গন্ধ যায়?
হ্যাঁ, তো যাবা নাই।
শুটকি যতই ধুব তত শুটকির গন্ধ লাগলে ফাটি বাইর হবে।
হ্যাঁ, ফাটি বাইর হবে, মনে হচ্ছে শুটকি চড়াইছে।
হ্যাঁ, অতি যদি এক কিলো মাটি দূরে যদি শুটকি ভাজেছে তাহলে একটু গন্ধ পাই যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, গন্ধ পাই যাবে।
হ্যাঁ
সেরকম বা বান্দর বুড়া হলো গাছ ঝকলো ছাড়ে না।
হ্যাঁ, এইটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কারণ যদি দাদা একটা বুড়া বান্দর হয়, ওই গাছটা চোরার আগে ঝোঁকা দেখবে গাছটার উপর কি আছে।
হয় আছে। এই জন্য কজু ভাতিজা, সিদ্ধ করলো হলদির যায় না রং
হ্যাঁ কত না হলদি রঙ না,
যাবে,
হলদি যত সিদ্ধ করিব হলদি রংটা তত টকটকা লাল হবে।
খালি লাল হবে, লাল হবে, লাল হবে।
হ্যাঁ,
সেরকম বা তার লেখা হয় না সোজা করিলে হবে,
এই চাচা, এই যে কুত্তার লেজটা কথা কয়েছিস, দুধ জল দিয়া ও তুই যত সত্তা সত্যি টানাটানি কর তাহলে বাঁকায় সোজা হবে না।
সোজা হবে। হ্যাঁ হ্যাঁ, সোজা হবে না। সেরকম বা ও তোর বা তুই
হ্যাঁ,
খাবা দশা পরের হাট, ও তোর বা পরের হাট। এ ভাতিজা,
এ চাচা সত্য তোর কথাটা মোক যুক্তি ভালো লাগিল।
কি হল কয়েক কেন ভালো লাগে?
যেদিন আমার বাড়ি মোর মামি শাশুড়ি আইসা,
হ্যাঁ আচ্ছা কি হচ্ছে?
মোর মামি শাশুড়ি আর মোর বাপে খালি মুহে দেখুনে সবাই দেখিছে।
হ্যাঁ তোর বাবা কি হচ্ছে? কি কইছে?
এমন মোর মামি শাশুড়ি আর মোর বাপে মুখে মুখে হাসেছে বরে।
হ্যাঁ এই আল্লাহ রে।
হ্যাঁ, আর তোর কাছ থেকে মোর তো একদম অন্তরে অন্তরে বসি গেল, একদম বসি গেল।
হ্যাঁ বসে গেল, এরা কি করবো তাহাজি?
আজ এমন একটা কাম করিম, ওই বেটা খালি আজকে বাড়ি আসিয়া ঢুকক, আজ এক বাজে
কি করবো বলে? এবা আস্তে আস্তে মাথা ঠান্ডা কর। শোন ভাতিজা, মাথা গরম করিন না। এই যে তোর আব্বা তুই ঠুকিবা যাচ্ছি,
ঠুকি মাছ
আব্বা কোনোদিন ঠুকিবা নাই।
আর কেন ঠুকিলে কি হবে?
তোর আব্বা যদি তুই ঠকিস, এর কারণে মানুষ তো খারাপ কইবে,
ও বাপক শাসন করলে মানুষ ওইটা খারাপ চোখে দেখিবে, আর খুব কাণ্ড করিবে আছে ওইটা আর মানুষ দেখা পায় না।
দেখিবে। আরে বুদ্ধি আছে। শোন ভাতিজা, পরিষদের যা, পরিষদের যা, চেয়ারম্যান উচিত বিচার দে।
দে বুদ্ধি দে। হ্যাঁ, এইটা কথা কহ।
যা।
চাচা শুন, মুই আর দেরি না করু, আজ চেয়ারম্যানে যা, উচিত বিচার দিম মুই কেন।
আচ্ছা ঠিক কথা কহে দিন যা।
বসে বসে তাড়াতাড়ি বেশি আর এনে যা দোকানে থাকবো আর কি বাড়ি যাবো। শেষ দরকার না
পা খানে তুই ঠান্ডা লাগিস রে, যাবে না কে করে দিছু, যা ভালো করে উঠিস। যা তুই আগত যা, তারপর যা সুমুই যা যা চেমনে চড়ব ফ্যানের চদন পা
মুরগি জানু বা
আপনার ফ্যানে চড়ছিলি তোর মাথা কেন উলি লাই কেমন
বেরোই আছি বা
পুরো পুরো হাটে নাই নাকি, চড়া নাই নাকি কি তোর ঘরে কাই চাল
এলা ভেতরে না কয়েছে বুড়ি বেটি একলা বেরিয়ে যাচ্ছি
না, ভালো কাম করছি।
আর যেতে কইবা মহা কাজ আনে ভাই অ্যাক্সিডেন্ট হবে বা।
অঙ্গারা কান দিন না, আরে চাল খাওয়া মেলা তুই ওখান থাক, কে চন্দন হোক।
দশ টাকা দিয়ে
আয়। ভেনো তুলবা মনে হচ্ছে। বাপরে, মোর জীবন ভেনা তোর নাই পুরা হয় তা হ।
হ্যাঁ হ্যাঁ
তোর বাবু হাতটা ধরে নিয়ে আজ সব কামটা করেছি।
এখন এখন
এবার কত সালে চাল গান মুছিছে বাবা শোন, কান্নাকাটি করিস না।
এমা এ বাজা
ওখান যদি উঠে চালিখানা শুকাবে, ও শুকাবো।
এই পিতা তার
ভগবান কে খারাপ মিঠে দেখছু, তুই কেন খানি থাকিস? কত কথা আমি করবো ওই লড়িন না। নতুন আমার সে নয়া করিয়া হয় না। কান্দাল একটা জীবন ঘুরিয়ে আলা কয়েকটা আস্তে করে থাকিস। কি হইল?
তুই মুখ
হে ভগবান, মুই তোক পারবা পারু, যতদিন নাই মরব মুই তোর সঙ্গে আছু।
চিন্তা করিস না। আমি বলবো ডাঙ্গে মারি তো কি হইল?
এ বউ, তুই এটা কথা আগত কহে।
এ মা শোন, তোর বউ না তুমি বুঝা পাইছু, তোর বউ গাড়ি বাগাইছে, জিপটা গাদা হলে এলা ভাত করে আসবি। থাকিস তুই কেন তোর গাড়ি ভোগটা পৃথিবী।
তুই এলাই যাবার ওই আসিবে।
আমি ঠান্ডা মতো রাখছিলাম ওই শিগগিরি বুড়ি, তুই সকালে বসে শুতে আছি। কিভাবে উঠে? ওই উঠে শিগগিরি বুড়ি উঠে। ভালো দেখো, মোর কেথারা ধুয়া দিছি মুখ ছাগল বসে টানে তুই কেথারা শুতে আছি কোথা রে? মাইমা কত ওই শিগগিরি, তোর কেথারা শুতে তো যত তো জল ভিতর ঠান্ডা করে তোর জল দিয়ে হারে হেতকেছে হেতিয়া হেতিয়া দি হেতিয়া দি কি হবে না আছে।
যা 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 যা, যা। খা মরবো বিড়ি খা মরবো।
তুই কি বলতে?